আজকের ভিডিওতে আমি দেখাবো Apple-এর প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, Apple-এর ব্যাক কভার কোথায় পাওয়া যায় এবং চীনের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেট সেটা ঘুরে ঘুরে দেখাবো। এবং যারা আমার সাথে ব্যবসা করতে চান তাদের জন্য আমি ভিডিওর শেষের দিকে নাম্বারটা দিয়ে দিব, কারণ আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর আমার সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা চীনের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। ল্যাপটপের যে কভার আছে, এই কভারগুলো কিন্তু উনাদের কোম্পানি বানিয়ে থাকে। If I want to customize my own product by my own design, do you can produce for me? আমি বলছি যে আমি যদি আমার পছন্দ মতো ডিজাইন দিই তাহলে কি তুমি আমাকে বানায়া দিতে পারবা কি না?
Yes, okay.
হাওলা?
Yes.
ও সে ওকে ওকে ওকে। তার সাথে আমার কথা হয়েছে, আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে তাদের প্রোডাক্টস।
This one you stand.
এই যে দেখেন, এটা আবার স্ট্যান্ড আছে। এই যে দেখেন, এই যে এই স্ট্যান্ডগুলো থাকার কারণে ল্যাপটপের জন্য ভালো হবে।
And this one.
এটা হচ্ছে ডিফারেন্ট রকমের স্টাইল, দেখুন ডিফারেন্ট রকমের স্টাইল। জিগা হাওদা, জিগা হাওদা।
New design.
হ্যাঁ, বলতেছে সিন্দা মানে হচ্ছে যে এটা নিউ ডিজাইন। এখানে কিন্তু অনেক মডেলের আপনার আছে, এখানে শুধু ল্যাপটপেই না, এখানে বিভিন্ন রকমের তারা। দেখুন এটা হচ্ছে ট্যাব। জিগা হাওদা হাওদা। ও সিসি ও ও হাও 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 হাও, আইসি আইসি। দেখুন এইগুলো হচ্ছে যে বিভিন্ন মডেলের, সে আমাকে দেখাচ্ছে। আপনারা যদি কিনতে চান আমি কাস্টমাইজ করে আপনাকে বানিয়ে দিতে পারবো। ওদের কোম্পানিতে আমি ভেরি সুন ভিজিট করব, আমি তো এখানেরই থাকি। চিকা হাও শিয়ারেন্দা।
这个33，33，这个便宜。
ওকে,
这是皮套，对，这是皮套。
কালারফুল কালারফুল।
然后它就是有个磁吸的，可以吸住的，它不会掉的。
দেখুন এটা কিন্তু অনেক আইকনিক এবং সুন্দর মডেল, সে আমাকে দেখাচ্ছে।
还有个
সো হাওদা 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 চিকা চিকা খান কানিশা।
这一款，这一款它是这个支架转过来，然后这个 支架是可以拆掉的，它会拆下来。
এই যে দেখুন, ওকে, এই যে দেখুন এটা কিন্তু বিভিন্ন রকম একেবারে মিলিটারি স্টাইলের। এই জিনিসগুলো কিন্তু কভারগুলো অনেক প্রোটেক্টিভ। এই দেখুন, ও এটা কিন্তু লেজার আছে, আপনারা যদি দেখেন এই যে এই লেদার আছে কিন্তু।
PC，
ও
这个可以拆出来，这个也可以拆出来。
এটা আবার খোলা যাবে, সে আমাকে খুলে কিন্তু একেবারে দেখাচ্ছে।
这是一个这面膜可以撕掉，
এটা আবার খুলে তারপরে হচ্ছে যে আবার লাগায় ফেলা যাবে। ও হাউদা হাউদা হাউদা।
这个撕掉它透明的。
এটা খুলে মানে এটা হচ্ছে যে আপনাকে কাস্টমাইজ করে। এগুলো কিন্তু আপনি কম দামে বুঝেন না যে 2 টাকাতে পাওয়া যাবে। এটা তুলনামূলক ভালো প্রোডাক্ট নিতে গেলে আপনারা রিলেটিভলি ভালো একটা দামে এবং সুন্দর প্রোডাক্ট পাবেন। হাওলা হাওলা।
还有一个这个也是可以的，
সে কিন্তু আরো প্রোডাক্ট দেখাচ্ছেই আমাকে যে এগুলো কিন্তু তাদের কোম্পানিতে বানানো হয়। চিকা ফর new rain, চিকা ফর নিউ রেন।
这个也可 以旋转的，嗯，这个也是 蛮帅。
হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা কিন্তু অনেক কালারফুল, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। এটা মেয়েদের জন্য, যে আপনাদেরকে তো দেখাইছি। হাও শেষে জি জি
我把这个资料发给你，是有 price little，
হ্যাঁ little. এখানে এটা হচ্ছে যে ছোট বাচ্চারা যখন ট্যাব ইউজ করে তখন কিন্তু তারা এইভাবে নিয়ে যাইতে পারবে আর কি, এইভাবে নিয়ে যেতে পারবে, পড়বে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে সব।
这个也是差不多40多，44左右。
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, okay, bye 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 bye. What the wishing, I am connected with wishing, so I will contact with you, no problem, bye bye. <laughs> So আমি কিন্তু আপনাদেরকে দেখালাম একটা যে ল্যাপটপের বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ যে বানায়, মানে এক্সটার্নাল অ্যাক্সেসরিজ, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। সো ওদের কোম্পানিতে বলছে আমাকে ইনভাইট করছে। আর বিশেষ করে তো আমার ইউনিভার্সিটির কথা শুনলে, আমি যেহেতু এই সিটির, এই শেনজেন সিটির একটা খুবই ওয়ার্ল্ডের মধ্যে টপ ইউনিভার্সিটিতে পড়ি, আলহামদুলিল্লাহ, এটা আমি প্রাউড করতেছি না, এটার জন্য তারা হচ্ছে আমাকে একটু গুরুত্ব দেয় আর কি, এই আর কি। এখানে আমার আশপাশে যা কিছু দেখছেন তাদের সবারই কিন্তু কোম্পানি আছে। এই যে দেখেন এগুলো ডিসপ্লে করে রাখছে, এই যে তারা কত রকমের কভার, কালারফুল কভার কিন্তু তারা তৈরি করে। দেখুন আপনারা, আপনাদের কি লাগবে শুধু জানান Go Sarwar Daily-কে। আমাদের অনেকেরই ধারণা যে 100 টাকা ইনভেস্ট করে কিভাবে 1 লাখ টাকা ইনকাম করা যায়, তাদের জন্য আসলে বিজনেস না। যে চায়না থেকে প্রোডাক্ট কিনতেছে যেহেতু একটা সেমিকন্ডাক্টর, এটা 2 টাকা দিয়ে কিনা, এটা 100 টাকা বাংলাদেশে বিক্রি করবো না। বিজনেস আসলে এত ইজি না। আমি উপরের তলায় চলে যাচ্ছি, দেখি উপরের তলায় ওরা কি প্রোডাক্টস নিয়ে বিজনেস করে। সাথেই থাকুন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। উনি হচ্ছে যে পাকিস্তানি, উনি বিভিন্ন রকম ল্যাপটপ পার্টস নিয়ে কিন্তু এখানে বিজনেস করার জন্য এখানে আসছে। ওরা তো আসলে এক মাসের জন্য 15 দিনের জন্য আসে, আমরা তো এখানে সারা বছরই থাকি চায়নাতে, আমাদের জন্য কোনো প্যারাই নাই। এই যে দেখেন এখানে ল্যাপটপ পার্টস আপনারা পাবেন। কীরকম ল্যাপটপ পার্টস আপনার লাগবে, এরকম ল্যাপটপ পার্টস কিন্তু এখানে আপনি ইজিলি পেয়ে যাবেন। কত রকম ল্যাপটপ দেখেন এখানে ফালায় রাখা হয়েছে।
ম্যাকবুক, আপনি কোন কোয়ালিটির ম্যাকবুক কিনতে চান দেওয়া আছে এখানে। এটা হচ্ছে 2020 মডেলের, এই যে 2020 মডেলের। আমি এখন আছি চাইনিজ যে সেকেন্ড হ্যান্ড ম্যাকবুক আছে, এই ম্যাকবুকের দোকানে। এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ ম্যাকবুক বিক্রি করা হয়।
3400.
ও 3400। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু আমি একটু দাম দেখলাম। এই যে দেখুন ওনার কাছে কত কত ল্যাপটপ এবারে ফালায় রাখা হয়েছে। দেখুন এখানে আরেকটা অ্যাপল ল্যাপটপের, দেখুন এখানে কিন্তু তারা বিভিন্ন রকম র্যাম সহ সব কিছুই কিন্তু তারা বিক্রি করে থাকে। ল্যাপটপ কিন্তু আবার এখানে ঠিক করা হচ্ছে। এখানে যে ইলেকট্রনিক্সের প্রোডাক্টসগুলো আছে, এক একজন ছোট ছোট প্রোডাক্টস নিয়েই কিন্তু তারা বিজনেস করে থাকে, আর এটা দিয়েই কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে থাকে ওদের কোম্পানির প্রোডাক্টস। চাইনিজরা কিন্তু বিজনেস ছাড়া অন্য কোনো কিছু বোঝে না, তাদের হচ্ছে বিজনেসই হচ্ছে তাদের কাছে সব। এই যে দেখুন ওরা কি বানিয়ে থাকে, এরকম বোর্ডগুলা তারা কিন্তু বানিয়ে থাকে, ইলেকট্রনিক্সের বোর্ড। আর এখানে দেখবেন প্রত্যেকটা কোম্পানিতে বা এখানে যারা ব্যবসা করে সবাই কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুইজন একসাথে ব্যবসা করে থাকে। এখানেও দেখুন ইলেকট্রনিক্সের প্রোডাক্টস কিন্তু বানানো হচ্ছে বন্ধুরা। এই যে দেখুন কত রকমের প্রোডাক্টস এটার ভিতরে। এদিক দিয়ে কিন্তু বউ হচ্ছে বানাচ্ছে, হাজব্যান্ড হচ্ছে প্যাকিং করছে। দেখুন দেখুন কত কত প্রোডাক্টস। আমি একটা মার্কেট থেকে আরেকটা বিশাল বড় মার্কেটে যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। আমি এই সিটির যে হোলসেল মার্কেট আছে, বিখ্যাত যে বাজার যেখানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি করা হয়, সেই জায়গাটার সাথে আমাদের দেশের গুলিস্তান যেখানে কাপড় বিক্রি করা হয়, আমাদের দেশ যেহেতু কাপড়ের জন্য বিখ্যাত, এখানে দেখা যায় যে হোলসেলে কাপড় টাপড় বিক্রি করা হয়। যে আমাদের দেশে যেমন ফুটপাত বন্ধ করে রাখে, আর ওরা কি এরকমভাবে ফুটপাত কি বন্ধ করে রাখে নাকি, আমি এটা কম্প্যারিজন করব। এই যে দেখুন কিন্তু এই দোকানের সামনে এখানে বড় বড় বিল্ডিং, আপনারা যদি লক্ষ্য করেন এই যে এক একটা বিল্ডিং 70-80 তালা করে, কিন্তু এর সামনে যে স্টোরগুলো আছে এখানে কিন্তু ফুটপাত বা রাস্তা বন্ধ করে তারা কোনো ব্যবসা করছে না। এগুলো হচ্ছে আমাদের দেশের যে অসৎ যে এমপি, মন্ত্রী, নেতাকর্মী আছে, তারা এই দেশের এই যে ফুটপাতগুলো আছে এইগুলা বিভিন্ন রকম ব্যবসায়িকের কাছে ভাড়া দিয়ে তারা হচ্ছে টাকা নিয়ে বিদেশে পাচার করে। বিজনেস এরিয়া, এখানে কিন্তু কোনো রকম ফুটপাতকে তারা ব্যবহার করতে দেয় নাই, কারণ তাদের সরকার খুবই স্ট্রিক্ট। তারা দরকার হলে লক্ষ কোটি টাকা খরচ করে এরকম বড় বড় বিল্ডিং বানায় দিছে ব্যবসা করার জন্য ভিতরে, কিন্তু ফুটপাতগুলা সাধারণ মানুষের জন্য। এবং এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর খাবারের দোকান টোকান আছে। আমরা কিন্তু সিগন্যালের জন্য অপেক্ষায় ছিলাম, সিগন্যাল কিন্তু ছেড়ে দিছে, আমরা কিন্তু এখন যাচ্ছি। আমি কিন্তু ফুটপাতটা আপনাদেরকে আরো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে এই ফুটপাত কি তারা কোনো ব্যবসা করতেছে কিনা। যদি ব্যবসা করে পাছার চামড়া একটাও থাকবে না। আমাদের দেশের ব্যবসায়ীদেরকে আপনারা বিভিন্ন রকম দোষ দিয়ে থাকেন, কিন্তু এখানে কিন্তু কোনো রকম ব্যবসায়ীদের কিন্তু কোনো দোষ নাই। দোষ হচ্ছে এমপি মন্ত্রীগুলা বিভিন্ন দলের, এর জন্যই কিন্তু ওরা সারা জীবন ক্ষমতায় থাকতে চায়, স্বৈরাচারী করতে চায়। কারণ এই দেশের মানুষের যে টাকা, দেশের মানুষের সুখ শান্তি কিন্তু তারা বোঝে না। এই ফুটপাতের জন্য কিন্তু রাস্তা দিয়ে সাধারণ মানুষ হাঁটতে পারে না। একটা মেয়ে যখন বা একটা মহিলা যখন এই ফুটপাত দিয়ে হেঁটে দোকানে যায় তার প্রয়োজনীয় জিনিসটা কিনতে, তখন কিন্তু তার শরীরের সাথে অনেক পুরুষের গায়ে গা লাগে। এই দান্দাবাজ এমপি মন্ত্রীদের জন্যই কিন্তু আমাদের দেশের নারীরা সুরক্ষিত না। তাদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আরেকটা বিপ্লব হওয়া উচিত। আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই যে এই জায়গাগুলো কত নিট অ্যান্ড ক্লিন। আমি কিন্তু বাংলাদেশে গিয়ে এই ভিডিওটা আবার শ্যুট করব যে বাংলাদেশের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের যে গুলিস্তান থেকে শুরু করে নিউ মার্কেটের যে কাপড়ের বিভিন্ন রকম যে মার্কেটগুলো আছে, এই ফুটপাতগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমি কিন্তু ফুটপাত দেখাচ্ছি, আমি কিন্তু ফুটপাত দিয়ে হাঁটছি, যে এখানে দেখার চেষ্টা করছি যে এখানে কি কোনো রকম রাস্তা বন্ধ করে কি তারা কোনো কেনা বেচা করছে কি না। আপনারা কি ভাবছেন যে সাধারণ মানুষ যারা আছে তারা এই রাস্তাগুলো বন্ধ করে রাখে, তারা ব্যবসায়ীরা রাস্তা বন্ধ করে রাখে? না, এমপি মন্ত্রী এই টাকাটা কিন্তু যে এই দেশের প্রধানমন্ত্রী হয় তার পর্যন্ত কিন্তু যায়। সো আমাদের দেশের দান্দাবাজগুলারে যদি আমরা স্বৈরাচার হাসিনার দান্দাবাজগুলার মতো যদি বিদায় না করতে পারি, এই দেশ কিন্তু উন্নতি হবে না, একেবারেই উন্নতি হবে না। আমি জানি আমার ভিডিওটা দেখার পরে এই দান্দাবাজ কমিটির যারা আছে, যারা চাটুকার কমিটিগুলা, যারা এই টাকাগুলা মারে, যারা এই টাকার ভাগ নিয়ে তারা বিদেশে বাড়ি গাড়ি করছে, তাদের ভালো লাগবে না, আমার পিছনে লেগে থাকবে। No problem, I really don't fucking care, because আমার সাথে আছে আমার দেশের সাধারণ মানুষ তারা সব সময় অন্যায়কে কখনোই সহ্য করে না, তার জন্যই আমি কোনো ভয় পাই না। কারণ ধান্দাবাজদের বিরুদ্ধে কথা বললে ভয় পাওয়ার কি আছে? হাসিনারে আমরা পলাইতে করছি না, বাধ্য করছি না, তাইলে এইসব ধান্দাবাজদেরকে পলাইতে কেন বাধ্য করতে পারবো না? এই যে দেখুন, আমি কিন্তু ফুটপাত দেখাচ্ছি, কত সুন্দর তারা হেঁটে হেঁটে যাচ্ছে। কোনো মহিলার সাথে কি কোনো পুরুষের ধাক্কা লাগছে কিনা দেখেন। কিন্তু আমাদের দেশের যে বড় বড় এমপি মন্ত্রীরা নারীর অধিকার নিয়ে কথা বলে, সেই এমপি মন্ত্রীর চাটুকারগুলাই কিন্তু এই ফুটপাত থেকে টাকা তুলে আমাদের মা বোনদের শরীরের সাথে গায়ে গা যাতে লাগে থাকে বা তারা যাতে নিরাপত্তা না থাকে সেই ব্যবস্থা করে দেয়। আর এই দান্দাবাজগুলার প্রত্যেকটারই দেখবেন যে আমেরিকা, কানাডা, বিভিন্ন দেশে কিন্তু তাদের বাড়ি গাড়ি আছে, বুঝছেন? দেখেন কোনো নারীর শরীরে কি গা লাগছে কিনা। আমি বাংলাদেশে গিয়েও এই ভিডিওটা করবো ইনশাল্লাহ। এই যে দেখুন, তারা কিন্তু এখানেই বানাচ্ছে। আপনারা যদি দেখেন যে কত রকমের ইলেকট্রনিক্স প্রোডাক্টস তারা কিন্তু এখানে বানানো হচ্ছে। হ্যালো, নিহাও। এই যে এই জিনিসগুলো কিন্তু এখানেই তারা নিজের হাতে বানানো হচ্ছে। আমি কিন্তু চলে আসছি ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্যে। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে আসলে প্রত্যেকটা কোম্পানি কিভাবে বিক্রি করে হোলসেলে, এখান থেকেই সারা বিশ্বের কাছে চলে যায়। আপনাদেরকে যদি আরেকটা জায়গায় নিয়ে যাই, এই কোম্পানিগুলো কি বিক্রি করে, ওদের প্রোডাকশন হাউস কিন্তু অন্য সিটিতে, কারণ এই সিটিতে তারা জাস্ট সেল করে। দেখুন, এই যে দেখুন বিভিন্ন রকম সেমিকন্ডাক্টর, বিভিন্ন রকম, হ্যালো, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু ওদের এখানে উৎপাদিত হয়। আপনারা যারা এই প্রফেশনে আছেন তারা কিন্তু দেখেই চিনতে পারবেন যে এটি কেন দরকার, কি কারণে ব্যবহার করা হয় তাকে। এই কোম্পানির কার্যক্রম কিন্তু এখানে চলছে। ওদের হচ্ছে যে এখানে আউটলেট থাকলেও ওদের কিন্তু বিভিন্ন সিটিতে ওদের ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিগুলো আপনাদেরকে আমি ভিজিট করে দেখাবো। এরকম স্বর্গরাজ্য। আমি উপরের তালাতে চলে যাব। এই যে দেখুন, এখানেও আমি উপরের তালায় চলে যাব। এই লিফট দিয়ে কিন্তু এখানে আনা হচ্ছে। এই যে দেখুন, এরকম কিন্তু ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম জিনিসপত্র এই যে ওরা কিন্তু উৎপাদন করে তাকে তাদের কোম্পানিতে। এখানে ওদের পার্সোনাল কোম্পানি আছে।
কত রকমের ইলেকট্রনিক্সের ডিভাইস তৈরি করা হয় আপনারা দেখলে বুঝতে পারবেন। সব কিছু কিন্তু ইলেকট্রনিক্স আইটেম, ইলেকট্রনিক্স আইটেম। তারপর এখানে শো করে রাখা হয়েছে যে এটা দেখুন, বিভিন্ন রকম কন্ট্রোলার, এলইডি কন্ট্রোলার কিন্তু এখানে উৎপাদন করা হচ্ছে। এই যে এইগুলো এসে এখানে অর্ডার করবেন, এখানে প্যাকেটিং করা আছে, তারপর আপনাদের কিন্তু দেশে পাঠায় দেওয়া হবে। বিভিন্ন রকম স্পিকার বা এই জিনিসগুলো যারা এই প্রফেশনে আছেন তারা কিন্তু জানেন। তারা কিন্তু এক একজন এত প্রোডাক্ট উৎপাদন করে না, তারা যেগুলো উৎপাদন করে সেগুলো কিন্তু একটা প্রোডাক্ট নিয়েই তারা কিন্তু কাজ করে, কোটি কোটি টাকা ইনকাম করে। এটা হচ্ছে ওদের কোম্পানির নাম। আর ওরা হচ্ছে এখানে প্যাকিং করা হচ্ছে, কি প্যাকিং করছে আমি একটু হ্যালো নিহাও একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখুন, হ্যালো, এইখানেই হচ্ছে যে সব কিছু উৎপাদন করা হয়ে থাকে। আমি আছি ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্যে। এখানে তারা হচ্ছে বিভিন্ন রকম কেবল উৎপাদন করে। এই যে দেখুন, এই কেবলগুলা কিন্তু তাদের কোম্পানিতে উৎপাদন করা হয়ে থাকে। কেবল বলতে এই যে বিভিন্ন রকম চার্জার আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যালো নিহাও, <laughs> ওসি খান খান। আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সারোয়ার ভাই শেষ পর্যন্ত দেখেছি, এবং একটা লাইক দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্যবসা করতে চাইলে Go Sarwar Daily র সাথে সরাসরি যোগাযোগ করুন।